নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ ঝামেলা ছাড়া পোলাও বানানোর দারুণ একটা রেসিপি। পোলাও অনেক ঝামেলা বানানো, তাই কিন্তু অনেকেই তোমরা পোলাও বানাতে চাও না, কিন্তু আমি যেভাবে আজকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করেছি এইভাবে তোমরা যদি রান্নাটা করো তাহলে কিন্তু কোনো ঝামেলাই হবে না বানানোর। আর নিজে হাতে পোলাওয়ের মশলা বানিয়ে দারুণ টেস্টি পোলাও তুমি নিজেই বানাতে পারবে। তাহলে চলো রান্নাটা কিভাবে আমি করেছি সেটা দেখে নেওয়া যাক। আর পোলাওটা বানানোর জন্য আমি কিন্তু ভাতের চাল নিয়েছি। একটু ভাতের ভালো চাল হলেই কিন্তু পোলাও তোমরা বানিয়ে নিতে পারবে। আমি 500 গ্রাম পরিমাণ চাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে আগে থেকে আমি কড়াইয়ের মধ্যে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা বেশ উষ্ণ ফুটে উঠেছে। এবার আমি জলের মধ্যে রান্নার স্বাদ মতো লবণটা দিয়ে দেব। আমি যতটা পরিমাণ চাল নিয়েছি সেই হিসাব করে কিন্তু আমি জলের মধ্যে লবণটা দিয়ে দিলাম। আমি এখানে 3 চামচের একটু বেশি লবণ ব্যবহার করলাম, প্রায় বলতে পারো 3.5 চামচের মতো আমি লবণ দিলাম জলের মধ্যে। লবণটা আমি জলের মধ্যে খুব ভালোভাবে প্রথমে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার আমি জলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর সাথেই আমি এখানে দিয়ে দেবো 4টে এলাচ, আর দিয়ে দিলাম আমি অল্প একটু দারচিনি। আর পোলাও বানানোর জন্য আমি কিন্তু ফুড কালার ব্যবহার করব না, তাই আমি জলের মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তবে খুব বেশি কিন্তু হলুদের গুঁড়ো ব্যবহার করবে না, তাহলে ভাতের রঙটা অনেকটাই লালচে ভাব চলে আসবে। হলুদের গুঁড়োটা নাড়াচাড়া করে খুব ভালোভাবে আমি জলের সাথে মিশিয়ে দিলাম। এবার আমি ধুয়ে রাখা চালগুলোকে জলের মধ্যে দিয়ে দেব। এইভাবে যদি ভাতটাকে প্রথমে বানিয়ে নাও তাহলে কিন্তু ভাতটা একেবারে সিদ্ধ হয়ে গলে যাওয়ার ভয় থাকবে না। আর চালের সাথে জলের সঠিক পরিমাপ সহ যেভাবে আমরা পোলাও রান্না করি সেটারও কোনো ঝামেলা থাকলো না। এবার আমি চালটাকে হালকা একটু জলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার আমি ভাতটাকে রান্না করে নেব। কিছুক্ষণ পরে তোমাদের আমি দেখিয়ে দেব। দেখো ভাতটা কিন্তু ঠিক আমি এইভাবে রান্না করে নিলাম। ভাতটা একেবারে গলেও যায়নি আর সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর বেশ শক্ত শক্ত আছে। ঠিক ভাতটা এইভাবেই রান্না করে নিতে হবে। খুব বেশি কিন্তু ভাত একেবারে সিদ্ধ করে নরম করে রান্না করা যাবে না, তাহলে পোলাওটা মশলা দিয়ে যখন তোমরা রান্না করতে যাবে ভাতটা অনেকটা ডেলা পাকিয়ে যাবে, আর তার জন্য কিন্তু একেবারেই ঝুরঝুরে পোলাও তোমরা রান্না করতে পারবে না। তাই ভাতটা একটু এরকম শক্ত রেখেই নামিয়ে নিতে হবে। আর ভাতগুলোকে এইভাবে ঠিক জল ঝরিয়ে আমি একটা বড় থালার মধ্যে নিয়ে নেব। আমি যেহেতু কড়াইয়ের মধ্যে ভাতটা রান্না করেছি তাই কিন্তু আমি থালার মধ্যে তুলে নিলাম। তোমরা যদি হাঁড়িতে করে ভাতটা রান্না করো তাহলে রেগুলার আমরা ভাতের যেভাবে ফ্যান ঝরাই ঠিক সেইভাবেই জলটা ঝরিয়ে নেবে। কড়াই থেকে আমি সমস্ত ভাতগুলোকে ছেঁকে তুলে নিলাম। এবার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো বড় থালার মধ্যে ঠিক এইভাবে ভাতগুলোকে আমি দিয়ে দিয়েছি।
এবার আমি ভাতটাকে হালকা একটু ঠান্ডা করে নেব। এদিকে ভাতটা ঠান্ডা হতে থাক, এই ফাঁকে আমি পোলাওয়ের মশলাটাকে বানিয়ে নেব। আমি দেখো এখানে নিয়ে নিয়েছি এলাচ, দারচিনির টুকরো, আর নিয়েছি জয়িত্রীর একটা ফুল, আর নিয়েছি অল্প একটু জায়ফল, আর নিয়েছি কয়েকটা শাহি গোলমরিচ। কড়াইটা হালকা একটু গরম করে নিয়ে সমস্ত মশলা আমি একসাথেই দিয়ে দিলাম। আর সাথেই আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ শাহি জিরে। এবার আমি সমস্ত মশলা একসাথে নাড়াচাড়া করে হালকা আঁচে ভেজে নেব। খেয়াল রাখতে হবে মশলাগুলো একেবারে পুড়ে না যায়। মশলাগুলো শুধুমাত্র আমি এভাবে নাড়াচাড়া করে হালকা একটু গরম করে নেব। সমস্ত মশলা দেখো আমি কড়াই থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর মশলা কিন্তু একটুও পুড়ে যায়নি। আমি এগুলোকে পরে গুঁড়ো করে নেব। আবারও আমি কড়াইটাকে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা ঘি দিয়ে দেব। আর ঘিয়ের পরিমাণটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ মতো বা নিজেদের পছন্দ মতো ব্যবহার করবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একেবারে লোতে রেখেছি। ঘিটাকে খুব ভালোভাবে গরম করে কড়াইয়ের চারিদিকে আমি খুব ভালোভাবে লাগিয়ে দিলাম, যাতে ভাতগুলো কড়াইয়ের মধ্যে দেওয়ার সাথে সাথে কড়াইয়ের মধ্যে আটকে না যায়। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম রান্নায় পরিমাণ মতো আদা বাটা। আর বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো আমি এই রান্নার মধ্যে কাঁচা লঙ্কা ব্যবহার করছি কেন। একটা যদি কাঁচা লঙ্কা এইভাবে আদার সাথে একটু দাও তাহলে রান্নার স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হবে, ভাতটা কিন্তু খেতে ফ্যাকাশে লাগবে না। আর যেহেতু আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি তাই রান্নাটা কিন্তু ঝালও হবে না। আমি আদাটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এক মুঠো কাজু বাদাম আর এক মুঠো কিশমিশ। আর কিশমিশ কাজু বাদামের পরিমাণটাও অবশ্যই নিজেদের মতো করে ব্যবহার করবে। কাজু বাদাম আর কিশমিশটা আমি 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার আমি ভাতগুলোকে উপর থেকে এইভাবে দিয়ে দেব। আর দেখো ভাতটা ঠান্ডা করে নেওয়ার জন্য ভাতগুলো কিন্তু আগের থেকে আরও অনেক বেশি ঝুরঝুরে হয়ে গেছে। সমস্ত ভাতগুলো আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবে, তা না হলে ভাতগুলো তলা থেকে লেগে গিয়ে পুড়ে যেতে পারে। 50 গ্রামের মতো আমি চিনি খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছিলাম। আমি এবারে রান্নার মধ্যে চিনির গুঁড়োটাকে দিয়ে দিলাম। আর দেখো ভাজা মশলাটা ঠিক আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি ভাজা মশলাটাকে দিয়ে দিলাম। আর বন্ধুরা, পোলাও কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে, তাই আমি এখানে স্বাদের থেকে একটু বেশি পরিমাণ চিনি দিলাম। তবে তোমরা চিনির পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ মতো ব্যবহার করবে। এবার আমি হালকা হাতে এভাবে দেখো উপর নিচ করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে চিনি আর মশলাটাকে ভাতের সাথে উপর নিচ করে এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর এই সময় আমি আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু কড়াইয়ের মধ্যে বসে যাবে।
আর বন্ধুরা, সবসময় কিন্তু পোলাওয়ের চাল কিনে আমাদের পোলাও বানানো সম্ভব হয় না, তাই একটু ভাতের ভালো চাল হলেই কিন্তু এইভাবে নিজে হাতে মশলা বানিয়ে দারুণ টেস্টি পোলাও তোমরা নিজেরাই রান্না করে নিতে পারবে। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পোলাওটা আমি হালকা একটু মাঝখানে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দেখো রান্নাটা কিন্তু আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পেলে একেবারে ঝামেলা ছাড়া কত সহজে পোলাও রান্না করা যায়। আর নিজে হাতে মশলা বানিয়ে পোলাও রান্না করার মজাই কিন্তু আলাদা। আর বন্ধুরা, বাড়ির যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে যখন মন চাইবে তখনই কিন্তু এরকম ঝুরঝুরে পোলাও তোমরা নিজে হাতে বানিয়ে নিতে পারবে। আর কখনো যদি এইভাবে পোলাও রান্না করে না থাকো তাহলে একদিন হলেও তোমরা এইভাবে রান্না করে দেখো, রান্নার স্বাদ কিন্তু হবে একেবারে দোকানের মতো। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন ঘরোয়া রেসিপি পেতে, সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা এতক্ষণ সময় ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্ত।